প্রত্যেক বছর আমরা সকলেই লক্ষ্য করেছি যখন আলুর ব্যাপক পরিমাণ টান থাকে তখনই কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে হিউজ পরিমাণে আলু কিন্তু যুক্তরাষ্ট্র, কানাডা, নেপাল, ভুটান, বাংলাদেশ, এছাড়া মায়ানমারের এক বা একাধিক স্থানে আলুর এক্সপোর্টের কাজ ভালোই মাত্রায় লক্ষ্য করা যায়। আর যার জন্যই কিন্তু সরকার বিভিন্ন দেশের বায়ারদের সঙ্গে কোম্পানির মাধ্যমে কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে হিউজ পরিমাণে আলু বিদেশে এক্সপোর্ট করার জন্য বিভিন্ন কথোপকথন বৈঠকের সিদ্ধান্ত নিয়ে থাকে। কিন্তু অন্যদিকে লক্ষ্য করা যাচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে হিউজ পরিমাণে আলু মালয়েশিয়ার উদ্দেশ্যে কিন্তু এক্সপোর্ট করা হচ্ছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে এবং পুরো ভারতবর্ষে এই বছর আলুর উৎপাদনকে ভিত্তি করে আলুর কোনো অভাব নেই। আর সেখানে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে আলু মালয়েশিয়ায় কিন্তু এক্সপোর্ট করা হচ্ছে। কিছুদিন আগেই লক্ষ্য করা যাচ্ছিল যে আমাদের ভারতবর্ষের আলু নেপালে সংকুচিত হওয়া মাত্রই বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে আলু নেপালে এক্সপোর্ট হচ্ছে। তবে লক্ষ্য করা যায় অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ সরকার এছাড়া আমাদের প্রধানমন্ত্রীর মধ্যেই এই আলুর এক্সপোর্টের বিষয়বস্তুকে নিয়ে গলদ লুকিয়ে রয়েছে। গত বছর মমতা ব্যানার্জি আমাদের সমস্ত চাষি ভাইদেরকে কানিয়ে মানিয়ে রেখেছে, আর এই বছর উল্টো তার প্রতিফল লক্ষ্য করা যাচ্ছে। গত বছর যেখানে চাষি ভাইরা দুটো অর্থের জন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে আলু নিকাশি করছিল বিভিন্ন কোল্ড স্টোর থেকে, এই বছর কিন্তু তার উল্টো প্রতিফল লক্ষ্য করা যাচ্ছে। সরকার হাত গুড়ি হামাগুড়ি দিয়ে এখন বসে রয়েছে, চাষি ভাইদের দিকে সেই রকমভাবে দৃষ্টান্ত করছে না বললেই চলে। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম আলিপুরদুয়ার হিসেবে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা চলছে, আমলাগড়াতে তিনশো দশ টাকা দেখা যাচ্ছে, চন্দ্রকোনা রোডে তিনশো দশ টাকা বন্ডের দাম চলছে। এছাড়া চমকাইতলাতে আলুর বন্ডের দাম তিনশো দশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। ধূপগুড়িতেও পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিনশো কুড়ি টাকা চলছে, ফালাকাটাতেও তিনশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিনশো দশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। আলুর বন্ডের দাম গোয়ালতোড়েও তিনশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে উত্তরবঙ্গ হিসেবে আলুর বন্ডের দাম তিনশো থেকে তিনশো দশ কুড়ি টাকা শোনা যাচ্ছে। কেপিতে যদিও আলুর বন্ডের দাম তিনশো পঞ্চাশ টাকা চলছে, মেছোগ্রামে আলুর বন্ডের দাম তিনশো পঞ্চাশ টাকায় দেখা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম সিমলাপালে তিনশো পঁচিশ টাকা, সাঁইথিয়াতে আলুর বন্ডের দাম তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকা, শালবনীতে তিনশো দশ টাকা, রায়পুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। ব্যবসায়িক ভাইদের এরই আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে যদিও পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কেপিতে ছশো কুড়ি টাকা চলছে, কেশপুরে চারশো চল্লিশ টাকা আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে, কোচবিহারে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো নব্বই টাকা চলছে, গড়বেতাতে চারশো আশি টাকা দেখা যাচ্ছে, ঘোষকড়াতে পাঁচশো পঞ্চাশ টাকা চলা যাচ্ছে। এছাড়া গোয়ালতোড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম চারশো আশি টাকা দেখা যাচ্ছে। তবে এখন বোঝাই যাচ্ছে বন্ধুরা, এই যে ধরনের আলুর দাম, এই ধরনের আলুর দাম যদি আগামী দিনগুলিতে না থাকে তোমার সমস্ত চাষি ভাইরা কিন্তু অনেকটাই ক্ষতির মুখে যেমন পড়বে, অনেক চাষি ভাইরা আলু শিল্পটা থেকে একবারে মুছে যাবে। আর এই ধরনের কঠিন ঘটনার পিছনেই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এছাড়া নরেন্দ্র মোদী। তারা যদি চায় তো গত বছর অবশ্যই এক রাজ্য থেকে অন্য রাজ্যে আলু পাঠিয়ে সমস্ত চাষি ভাইদেরকে স্বস্তির মতন ছেড়ে দিতে। এই বছর লাভ না হলে কি হলো, গত বছর তো লাভ হয়েছে এই বলেই স্বস্তি পেয়ে যেত সমস্ত চাষি ভাইরা। কিন্তু গত বছর যেমন লস হচ্ছে, এই বছরও যদি সেইভাবে লস হয় তবে আলু শিল্পটাই একেবারে মুছে যাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে।